আজকের পর্বে ভাই খামার উপযোগী গরু আছে আর কি। হ্যাঁ, খামার করার মতো।
খামার করার মতো।
আসলে ওই রকম মানে কোনো মানে বর্ণনা দিতে চাচ্ছি না যে ভাই আমার আমার কাছে আছে আর কারোর কাছে নেই, কোনো রকম কোনো রকম কোনো ভাই আমি তো হকারি করতে লাগি নাই। যারা হকারি করবে তারা হকারির মতো কথা বলবে। আমি গরু বেচতে লাগিছি, আর যারা আমার ক্রেতা আছে ইনশাল্লাহ জানে যে পাভেল ভাই আসলে কোন জিনিসটা কালেকশন করে।
হুম,
আল্লাহর রহমতে ভাই সততার সাথে এই অনলাইন জগতে আসি, যতদিন বাঁচি ইনশাল্লাহ চেষ্টা করব ক্রেতারে ভালোবাসাটা অর্জন করার জন্য।
সেটাই। পাভেল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন তো নিয়মিত অনলাইনে বেশ ভালো ভালো গরু কালেকশন করতেছেন দেখতেছি।
আসলে ভাইজান এই বিসমিল্লাহ এগ্রো ফার্ম ছোট্ট একটা খামার, আসলে দীর্ঘদিন যাবৎ অনলাইনে আসে এবং সততার সাথে ভালো ভালো জিনিস নিয়েই ক্রেতারের মাঝে হাজির হই ইনশাল্লাহ।
হুম,
চেষ্টা করি আর কি, এখন কতটুকু ক্রেতারে মন অর্জন করতে পারি ক্রেতারাই আসলে বলতে পারবে ভাই।
সেটাই। তো আজকের পর্বে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন
গরু আজকের পর্বে ভাই খামার উপযোগী গরু আছে আর কি। হ্যাঁ, খামার করার মতো।
খামার করার মতো?
আসলে ওই রকম মানে কোনো মানে বর্ণনা দিতে চাচ্ছি না যে ভাই আমার আমার কাছে আছে আর কারোর কাছে নেই, কোনো রকম কোনো রকম কোনো ভাই আমি তো হকারি করতে লাগি নাই। যারা হকারি করবে তারা হকারির মতো কথা বলবে। আমি গরু বেচতে লাগিছি, আর যারা আমার ক্রেতা আছে ইনশাল্লাহ জানে যে পাভেল ভাই আসলে কোন জিনিসটা কালেকশন করে।
হুম,
আল্লাহর রহমতে ভাই সততার সাথে এই অনলাইন জগতে আসি, যতদিন বাঁচি ইনশাল্লাহ চেষ্টা করব ক্রেতারে ভালোবাসাটা অর্জন করার জন্য।
সেটাই। আপনি গরু কালেকশন করে নিয়ে আসতেছেন, দর্শক ভাইদের যদি ভালো লাগে এখানে এসে দেখে নিয়ে যাবে।
জি, আর আমি সবসময় খুব বলি, হয়তো ক্রেতারা খুবই কম আসে, তারপরও বলি যে আপনারা ভিডিওটা দেখবেন, বাসায় লোক পাঠাবেন এবং আপনারা নিজেরা আসার চেষ্টা করবেন, তাহলে আপনার গরুটা আপনি নিজে দেখে শুনে নিয়ে গেলেন।
হুম
আর আমি আর একটা কথা বলি আলামিন ভাই, আমার গরুগুলা সবসময় আমি চেষ্টা করি একটু দৌড়ানোর ভিডিওটা দেওয়ার জন্য। কেন আপনি প্রশ্ন করতে পারেন বা ক্রেতারা ভাবে যে আসলে প্রতিটা ভিডিওই কেন দৌড়ানোর ভিডিওটা দেয়, একটাই লক্ষ্য যে এই ভিডিওটা দেখে ক্রেতারা বুঝতে পারবে যে না আসলে পাভেল ভাইয়ের গরুগুলা সুস্থ সবল আছে, কোনো রোগ বালাই অসুখ বিসুখ নাই।
হুম
এই জন্য আমি দৌড়ানোর ভিডিওটা দিই যে ক্রেতারা তাহলে একটা ভিডিওটা দেখে একটা ডিসিশন নিতে পারলো, তাহলে আমিও তার কাছে বিক্রি করতে পারলাম, তারা গরুটা এই ফোনের মাধ্যমে দেখে নিতে পারলো।
হুম সেটাই। পাভেল ভাই, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা ঢুলটি বাজার। আমি জি বিসমিল্লাহ এগ্রো ফার্মের স্বত্বাধিকারী।
বিসমিল্লাহ এগ্রো ফার্ম। আজকের তারিখ পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখাই।
ঠিক আছে ভাই।
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
আসলে ভাই এটার জাতমান হচ্ছে আপনার সেভেন্টি পার্সেন্ট ব্রাহ্মা মিক্সড আছে।
আচ্ছা,
আসলে গরুটা ভাই এক একটা ক্রসবিট গরু হিসাবে গরুটার আপনার মানে হাইটনেসে অনেক, এখনই আপনার ষোলো সতেরো মাস বয়স হিসাবে গরুর হাইটনেসে আপনার সাতান্ন আটান্ন।
তাহলে তো বেশ ভালো হাইট নিছে।
এই গরুটা যখন দুই দাঁত হয়ে যাবে তখন ভাই এর যে কি পরিমাণ হাইট নিবে, বা দুই দাঁত যখন হয়ে যাবে এর আউটলুক ভাই গরু বর্ণনা করলে শেষ হবে না। যারা আসলে খামার উপযোগী গরু যারা খুঁজতেছে, আমার মনে হয় যে এই এই গরুটা এক দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, একদম খামার উপযোগী পছন্দসই একটা গরু।
পছন্দসই মানে ভাই আপনার কান থেকে শুরু করে মাথাটা ছোট্ট একটা মাথা, চুট, নাভি, কম্বল, পাও, কালার, কোন দিক দিয়ে আপনি বলবেন যা যে আলাম পাভেল ভাই যে এই গরুটার মধ্যে মার্ক দিব আপনি, আপনি নিজেও দেখতেছেন যে গরু একশোতে একশো
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে একদম খামার উপযোগী, যেই নিতে চায় খামার একটা বড় মাপের গরু তৈরি করতে চাইলে এই গরুটা এক দেখাতে নিতে পারবে।
ইনশাল্লাহ। অবশ্যই ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আসলে এগুলা গরু তো এক টাইমে বাচ্চাই বিক্রি হয়েছে এক লাখ আশি, দুই লাখ বিশ বা দেড় লাখ, আপনার দুই লাখ টাকা। তো সেই ক্ষেত্রে আসলে আমারই কিছুই না, দুইটা গরু আমি একবারে প্রান্তিক পর্যায় থেকে গরু দুইটা সংগ্রহ করতে পারছি, একবারে সীমিত কথা। এই গরুটা নিলে আমি এককভাবে নিলে এই গরুটার দাম নির্ধারণ করছি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
যেই নিতে চাইবে দাম দর আলোচনা করে গরুটা নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আর যদি জোড়াই নাই, পরপর দুইটা গরু যদি জোড়াই নাই, তাহলে সর্বোচ্চ যতটুকু স্যাক্রিফাইস করে গরু দুইটা দেওয়া যায় ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, আগেরটার মতোই গঠন প্রণালী, হাতে পায়ে লম্বা, কালার আসছে কালো রঙের, এটা সম্পর্কে একটু বলেন।
আসলে ব্ল্যাক কালার গরুগুলা এমনিই রেয়ার, এর মধ্যে আবার আপনার একটু ক্রস আছে, ক্রসের জন্য হাইটটা নেশে করলে এটাও করলে আপনার আটান্ন প্লাস হাইট আছে, মানে ওরকমই সাতান্ন আটান্ন এর মধ্যেই থাকবে।
আচ্ছা, এটার হাইটটা আরো ভালো।
ভাই এত লম্বা চড়া গরু, মানে সরে এত লম্বা চড়া গরু এখনকার মার্কেটে আসলে অনেকেই এখনকার হাটে গরু কিনতেছে, তারা আমার বিশ্বাস যে না পাভেল ভাইয়ের গরুগুলা ঠিক আছে। কেন যে আমি যে গরুগুলা সংগ্রহ করি প্রান্তিক পর্যায় থেকে এবং হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের এই গরুগুলা, এই গরুটা সবেমাত্র আপনার এটাও ষোলো সতেরো মাস বয়স। এই গরুটার ভাই ঘাড়ের থেকে চুটে মানে এত পরিমাণ লম্বা, আচ্ছা নাভি কম্বল চারটা পা যে এতই মোটা ভাই, আপনি নিজেও দেখতেছেন যে পাওগুলা কি, এগুলো অনায়াসে অনায়াসে আপনার এক হাজার কেজি ওয়েট গেইন করবে, এর মধ্যে ইনশাল্লাহ সব কিছু বিদ্যমান আছে।
আচ্ছা, মানে মাংসের যে লোড নেবে পা দেখলে বোঝা যায়। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা নিলে আমি দাম নির্ধারণ করছি দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
দুই লাখ পঞ্চান্ন। আর জোড়া নিলে কি একটু অনার করে দেবেন?
জি জড়াই নিলে অনার কাকায় একবার সীমিত কথাই, মানে লাভ সীমিত হলেও এই দুইটা গরু আমি যদি কেউ একসঙ্গে নাই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, একদম কম দামের মধ্যে হলেও দিয়ে দেবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন। তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ছিল না, মুখটা সাদা আছে, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
আসলে ভাইজান সাইওয়াল গরু এত নাভি কম্বল, মানে এত কম্বলটা আর কি। আর বিশেষ করে এর আউটলুকটা দাঁড়াইছে এর মাথার গেটআপটা, মাথার যে ডোরা কাটানো একটা সাপ পাইছে ভাইজান, এই সাপের জন্য এই গরুটা যখন ভবিষ্যতে গরুটা রেডি হবে তখন এর ভবিষ্যৎ ফিউচারটা বোঝা যাবে যে এই গরুটা লাভি কম্বল চামড়া কালার এভরিথিং মিলায় গরুটা মাশাল্লাহ
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে ক্রেতা ভাইদের একদম পছন্দসই গরু হবে এটা।
ইনশাল্লাহ।
এটার বয়স কতদিন হয়েছে?
এটা আপনার দশ মাস এগারো মাস এরকমই হবে আর কি।
দশ থেকে এগারো মাস।
জি জি ভাই, এটা দাম চাইলে তো দেড় লাখ, আসলে ওরকম না, এটার দাম নির্ধারণ করছি আমি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দাম কেমন রাখবেন এটার? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যে ক্রেতা ভাই নেবে আলোচনা কথাবার্তা বলে গরুটা নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তিন নাম্বার সিরিয়ালে গরু ছিল, এটা সাইড করে দেন। চার নাম্বার সিরিয়ালে ভাই এটা কি গরু নিয়ে আসছেন? মুখটা এমন কেন গরুটার?
আসলে এই গরুগুলো আসলে <coughs> একটা বর্ডার ক্রস গরু, এটা হলো একটা বক্সার ভুট্টি।
বক্সার ভুট্টি, ভুট্টির মাথা তো এরকমই বাঁকানোর ছোট হয়।
জি জি, বক্সার ভুট্টি। জি, এটা ভুট্টি হলে মানে ভুট্টি তো অনেক প্রকার আছে ভাই, এটা যারা খামার গরু লালন পালন করে তারা হয়তো এই জাত সম্পর্কে অবগত আছে যে এই গরুটা আপনার একটা বক্সার ভুট্টি গরু।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা আপনার পনেরো মাস বা ষোলো মাস এরকমই বয়স হবে।
পনেরো থেকে ষোলো মাস।
জি জি,
আচ্ছা, যারা এই ধরনের গরু খুঁজে থাকে আজকের ভিডিও দেখে গরুটা নিতে পারবে।
না অবশ্যই নেবে, কেননা যে ঢাকার বিভিন্ন জায়গায় আমরাও ভিডিও দেখি আর কি, যে আপনার এই গরুগুলো হচ্ছে ছাদের উপরে লালন পালন করে, বুঝলেন, ছাদের উপরে লালন পালন করে। সেই ক্ষেত্রে এই গরুটা যদি আপনার সম্মুখে এখনও কোরবানি আসতে অনেক দেরি আছে, যদি কেউ রেডি করতে চায় ইনশাল্লাহ রেডি করতে পারবে।
এটা নিলে কত দাম রাখবেন?
ভাই এটা নিলে কোনো দামাদর নাই, এক লাখ বত্রিশ হাজার টাকা।
এক লাখ বত্রিশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা, যে নিতে চাইবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে গরুটার ব্যাপারে কথা বলতে পারে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা সিরিয়ালের চার নাম্বার গরু ছিল পাভেল ভাই, এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন একদম মায়াবী একটা কালার, হোয়াইট কালারের একটা, এটা কি ষাঁড় না বকনা?
এটা আপনার একটা আসলে ষাঁড় বললেই বেটার হবে, তার কারণ এর যে আপনার ভবিষ্যৎ ফিউচারটা, এই গরুগুলো যখন রেডি হবে আপনার দেখা যাচ্ছে যে ভালো একটা সিমেন্সির মধ্যে প্রয়োগ করতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এই গরুগুলা যখন আপনার চার পাঁচ চারবার পাঁচবার বিয়ান দিবে, তারপরে যখন আপনি রেডি করে কষার দামে কুরবানি তো করলে এই গরুগুলার ব্যাপক একটা ডিমান্ড হয়, সেক্ষেত্রে সব কিছু এর মধ্যে বিদ্যমান আছে।
আচ্ছা, মানে সবকিছু হিসাব করলে এই ধরনের গরু বড় হলে কোনো লস আসে না।
না ভাই,
আচ্ছা, বয়স কম আসে বাচ্চাটার?
এটার বাচ্চার বয়স হবে আপনার তেরো থেকে চোদ্দ মাস
তেরো থেকে চোদ্দ মাস। যারা জাত উন্নয়ন কাজে গরু ব্যবহার করতে চায় এই গরুটা দেখতে পারে।
ইনশাল্লাহ।
দাম কেমন রাখবেন এটার?
ভাই এটার দাম নির্ধারণ করছি আজকে, কোনো দাম দর হবে না, পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই,
জি, অনলি পঁচানব্বই হাজার টাকা আজকে।
অনলি পঁচানব্বই, কোনো দাম দর হবে না।
জি, কোনো দাম দর হবে না ভাই
ভিডিও দেখবে, পছন্দ হলে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে দেখতে পারে।
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven five four four zero five one five six.
আচ্ছা, তো ঠিক আছে পাভেল ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।